আমি একটা ঘরের বউ, আমি মধ্যবিত্ত পরিবারের বউ। এই কাজটা আমি করতে পারলাম সত্যি কি? মাকে আজও আমি সরিয়ে দিলাম ঘর থেকে? না, ওরকম কোনো কিছুই না। সবটাই বলবো তোমাদের সাথে। আগে পরিচয় পুরোটা আগে সেরে নিই তোমাদের সাথে। রাধে রাধে বন্ধুরা, তোমরা সবাই কেমন আছো? আশা করি সকলে ভালো আছো। আমিও ভালো আছি। আমি Shonali আরেকটা ব্লগ নিয়ে চলে আসলাম। অনেক অনেক স্বাগত, অনেক অনেক ভালোবাসা দিয়ে আজকের ব্লগটা এখান থেকে স্টার্ট করছি। I hope প্রতিদিন এই ব্লগটা তোমাদের ভালোই লাগবে। তো দেখো, তো মাকে আমি কোনোখানে যেতে দিইনি, মাকে আমি ঘরেই রেখেছি। এটা হয়েছে গত বছরের মূর্তি, যেহেতু পূজা করেছিল রাস পূর্ণিমাতে। আমার ব্লগ ছাড়াই আছে এই চ্যানেলে, দেখতেই পারো। এই মা লক্ষ্মীর পূজা ঘরে আছে। তো মা লক্ষ্মীকে নদীর ঘাটে রেখে এসছে। মা লক্ষ্মী কখনো বিসর্জন দেয় না, কিন্তু ঘরের লক্ষ্মী, তার জন্য। তো যেহেতু দুটা দুটা মূর্তি ঘরে রাখলে এমনি তো ঘরে জায়গা বাসা লাগে। আজকে যদি ঠাকুর ঘরটা ওরকম হতো তো দুটা মূর্তি রাখা যেত, আর দুটা মূর্তি এখনও মানে ইম্পসিবল হয়ে উঠছে তার জন্য। তো একটা রেখেছে, এবছরটা রেখেছে তার জন্য। আর মা এনেছিল কিছুগুলি কারি পাতা, তা আজকে বানাবো কারি পাতার চাটনি, ওটাই তোমাদেরকে দেখাচ্ছিলাম। কি সুন্দর না, বহুত প্রিয় খাবার আমাদের ঘরে সবার। তো দেখো, এখানে মধ্যে আমি ভেন্ডি আলু কেটে নিয়েছি, বানাবো সর্ষে দিয়ে চচ্চড়ি, আর এটার সাথে একটু কুইডুগা মিশিয়ে দিব। আর এখানে ছেলের জন্য আলু ভাজা চাকচাক করে, আর আমাদের জন্য ভেন্ডি আলু ভাজা। আর যে কুইডোগাগুলো কেটেছি সব ধুয়ে ধুয়ে রেডি করে দিয়েছি। আর ছেলের জন্য আলু ভাজা কেন করছি, ছেলে আলু ভাজা খেতে ভীষণ প্রিয়, আর ও ভেন্ডি একটা অতটা পছন্দ করে না, তার জন্য। আর সব না সব রেডি করে কেটে কুটে যদি রেখে দাও না, রান্না করতে বেশি একটা টাইম লাগে না। আর আমি এখানে আমাদের যে ভাজাটা করেছিলাম, আলু ভাজাটা, ওটা তোমাদের সাথে শেয়ার করিনি, যেহেতু ছেলেটার জন্য। আর আমি না ওদিকে মোবাইলটা রেখে দিয়েছি, মোবাইলটা অন করতে আর ভুলে গিয়েছিলাম জানো। এদিকে ক্যামেরাটা অন করেছি ঠিকই, বাট যে অন করে যে প্লে করবো যে ওটাই ভুলে গিয়েছি। মাথার মধ্যে কী যে হয়েছে না নিজে বুঝে উঠতে পারি না। টেনশন, ইউটিউব নিয়ে টেনশন জানো, এক তো ঘরের টেনশন, ইউটিউব নিয়ে টেনশন, ছেলের টেনশন, ঘরটা কীভাবে চলবো ওটার টেনশন, মানে কি করে মানে ঘরটাকে চালাবো। আর যেহেতু আমাদের মধ্যবিত্ত পরিবারে বউ, দিন আনা দিন খাওয়া মানুষ, মজদুরি করে আমার স্বামী, তার জন্য তা হাজিরা সিস্টেম কাজ করলে এটাই একটা মানে কষ্ট হয়ে ওঠে। পরের দিন কী খাবো, রান্না কী করবো, ওটা নিয়ে একটু মানে টেনশন থাকে কোনো সময়। আর যখন আমরা কাজ করলেই পয়সা, আর কাজ না করলে হাতে কোনো টাকা নেই। কোনো সময় যদি ঘরে বসে থাকে না, একটু চলতে কষ্ট হয়ে যায় জানো। তোমাদের সাথে গল্প করতে করতে আমি এখানে ভেন্ডি আলু ভাজা করে নিয়েছি, আর এখানে সর্ষা ফোড়ন দিয়ে দিয়েছি। সর্ষা ফোড়নে বাট মানে পেস্ট করেছিলাম যে শিলনোড়াতে, ওটাই দিয়ে দিলাম।
আর জানো তো কেন বললাম এই কথাটা, ইউটিউবেও ভিউজ আসছে না, এক তো এত কষ্ট করে এক বছর ধরে ভিডিও করছি, কোনো ভিউজ আসে না, লাইভ করা বন্ধ করে দিয়েছি। অনেকে বলছে লাইভ করলে বলে চ্যানেলগুলো ডাউন হয়ে যায়, ভিউজ আসে না, তার জন্য আমি ভিউজ এখন আমি ভিউজের জন্য আমি লাইভ করা বন্ধ করে দিয়েছি। যে যে কথা কি দেখো, চ্যানেলে যদি ভিউজ না আসে না তো ওই ওই মানে চ্যানেলটার কোনো টাকা পয়সা মানে ইনকাম করতে পারবে না, কেন কি ভিউজের উপরে এক মানে তোমার ইনকাম হয়। আর তার জন্যই বললাম, অনেকের চ্যানেল দেখেছি এত আমি এত সুন্দর করে এসইও করে দিই, ডিসক্রিপশন ট্যাগ ভালো মতন লাগিয়ে দিই, থাম্বনেল সুন্দর করে রেডি করি, দিনে রাতে সমানে ক্রিয়েটার চ্যানেল দেখি জানো তো, তাও কেন আমার চ্যানেলে ভিউজ আসে না আমি জানি না। তার জন্য আমি আরেকটা নতুন চ্যানেল খুলেছি, এটা আমি ডিসক্রিপশনে দিয়ে দিব, আর মা লক্ষ্মীর পূজাটাও ডিসক্রিপশনে দিয়ে দিব, তোমরা কিন্তু দেখতে পারবে, চাইলে ভিজিট করতে পারো। তো দেখো এখানে কথা বলতে বলতে অলরেডি আমার হয়ে গিয়েছে, বেশিরভাগ অলমোস্ট হয়ে গিয়েছে রান্না বলতে পারো। তো যেহেতু ঘরের অনেকটা কাজ আছে, আর যাবো এখন স্নানে যাব, রান্নাটা আমার অলরেডি কমপ্লিট হয়ে গেছে, দেখতে পাচ্ছ নামিয়ে নিয়েছি। কথা বলতে বলতে কি দেখো ওদিকে রান্না বাড়া কমপ্লিট হয়ে গেছে, রান্নাঘরটাও ক্লিনিং করে নিয়েছি, দেখাই দিলাম তোমাদেরকে। আর কী কী রান্না করলাম এই দেখো, ডাল, আর এখানে বানিয়েছি ভেন্ডি আলু ভাজা, ছেলেটার জন্য আলু ভাজা, আর এখানে এই যে ভেন্ডি চচ্চড়ি, দেখতে পেলে? তোমাদের সামনে আর আসতে পারিনি ক্যামেরার সামনে, তার জন্য এখন হয়েছে সন্ধ্যা। আমি এখন সন্ধ্যা দিয়ে একটু বার হয়েছি, কি সুন্দর লাগছে চাঁদ মামাটা, ওটাই তোমাদের সাথে অল্প শেয়ার করি। এই যে ছোট্ট ছোট্ট জিনিসগুলো তোমাদের সাথে শেয়ার করি না, একটু ভাগ করে নিতে পারি না, আমার প্রচণ্ড ভালো লাগে জানো তো। আর তোমাদের আমার ভিডিও যদি একটু অংশ ভালো লাগে থাকে প্লিজ চ্যানেলটাকে সাবস্ক্রাইব করে একটু পাশে থেকো, আর পারলে একটা লাইক আর একটা কমেন্ট করতে ভুলো না, আর বেশি বেশি করে বন্ধুদেরকে শেয়ার করে দিও। তো চলো রান্নাঘরে এখন।
হাই গাইস, তোমরা চা খেতে এসে পড়ো। আমার ঘর দুয়ার সব ক্লিনিং হয়ে গেছে, এখন আমি চা বানাতে এসে পড়েছি। তোমরা যদি খাবে তো এসে পড়ো। দেখো আমার চা বানানি স্টাইল, এটা তোমরা ভাবতে পারো একে কোথায় তুমি আদা কুড়োচ্ছ। আমি আদা কুড়োচ্ছি এই জায়গাটা সবসময় আমি এখানে টমেটো কাটি, আরো সবজি উবজি কাটি, জায়গাটা ক্লিনিং আছে তার জন্য এখানেই কেটে আমি। আমার হয়ে গেছে, এখন আমি দিয়ে দিব অল্প চায় পাতা। এ চা পাতা শেষ। হাই গাইস, চা পাতা খতম হয়ে গিয়েছিল, মানে শেষ ফুরিয়ে গিয়েছিল, তার জন্য দোকান থেকে সোনামাকে পাঠিয়ে আমি চা পাতা নিয়ে এসেছি। যে পাঁচ টাকা নাকি দশ টাকা চা পাতা জানি না, এটা দিয়ে এখন বর্তমান হয়ে যাবে, তা আবার কালকে সকালবেলা নিয়ে আসবে।
তা আমার একটু কমেডিটা তোমাদের ভালো লেগেছে কিনা না একটু কমেন্ট সেকশানে জানাবে। তো একটু মাঝে মধ্যে একটু কমেডি করে দিই, সবসময় হাসি ফুর্তি করি। আর সময়টাতে যদি আমি ঘরে না থাকি না, আমার ঘর একদম ঠান্ডা হয়ে থাকে, সারা বাড়ি ঠান্ডা হয়ে থাকে। তো সবসময় না হাসি ফুর্তি করে থাকলে মানুষের জীবন কটা বলো তো, একটাই তো না। এই জীবনে কি করেছো না করেছো ধরো না আগের জন্মে তোমার মনে থাকবে, তোমার থাকবে। তার জন্য এটা যে জীবনটা পেয়েছো, মনুষ্য জীবনটা পেয়েছো না, এটাতে উপভোগ করো, হাসি ফুর্তি করো। আজকে মরলে তো কালকে দুদিন হয়ে যাবে, তার জন্য সবসময় হাসি ফুর্তি করে থাকতে মানে থাকতে হয় আর কি। সোনামা এদিকে চুল বেঁধে দিচ্ছে, দেখো ও বেঁধে দিচ্ছে, ও সবসময় আমার লগে থাকে, চুল বেঁধে দেয়। ও ওর সাথে ইয়ার্কি করছিলাম।
তো আজকে যদি তোমাদের ভিডিওটা ভালো লেগে থাকে তো প্লিজ চ্যানেলটাকে সাবস্ক্রাইব করে পাশে থেকো, পারলে বেল আইকন নোটিফিকেশন অন করে রেখে দাও, রেখে দিয়ে নেক্সট একটা পরবর্তীকালে আর একটা ভিডিও নিয়ে চলে আসবো। যদি ভিডিওটা ভালো লেগে থাকে কোনো অংশ যদি, চ্যানেলটা পাশে থেকো তোমরা। আর তুমি চাইলে নতুন বন্ধু হয়ে থাকলে আমার বরাবরের মতন পরিবারে জয়েন হয়ে যেতে পারো। সবাই ভালো থেকো, সুস্থ থেকো, গুড নাইট।